আমি সাব ইন্সপেক্টর শাহাদত, বর্তমানে ডিএমপি ঢাকার মুগদা থানায় কর্মরত আছি। আমার ছেলে শাহরিয়ার হোসেন রাফি, হ্যাঁ, ওর মুসলমানি করার জন্য আমি ওই যে আমার সোহেল ভাইয়ের কাছ থেকে শুনি।
জি জি, সে হাসতেছে আলহামদুলিল্লাহ খতনা করার পরে। এই যে সোহেল ভাইয়ের বাচ্চাকে করে দিয়েছিলাম এর আগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সোহেল ভাই কিছু বলেন, আপনার বাচ্চা কেমন আছে এখন?
না না না, আমার বাচ্চা ভালো আছে এবং আমি অনেককে রেফার করছি আপনার কাছে এবং সবার কাছ থেকে ভালো রিভিউ পাওয়ার পর আমি অনেককে বলি এখন।
জি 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 জি, আমি স্যারকে নিয়ে আসছেন আর কি।
এখন হ্যাঁ আমাকে নিয়ে আসছে, আমারও দেখে ভালো লাগছে।
জি জি
আমি অবশ্যই আমার সহপাঠী যারা আছে এবং পরিচিত যারা আছে তাদের বলবো এখানে আসার জন্য।
জি, আলহামদুলিল্লাহ ভাইয়ের বাচ্চাকে, ভাইয়ের ছেলেটাকে এই যে খতনা করে এলাম, বসে আছে, সে একটু নারাজ আর কি, একটু। জি জি
আসলে ও হচ্ছে ভয় পাইছে ফার্স্ট টাইম।
জি
ওকে এর আগে একবার একটা মেডিকেলে আমি মুসলমানি করাইতে নেই খতনা করানোর জন্য, তখন ওকে 9টা ইনজেকশন দেওয়া হয়েছে, 9 বার প্রিক করা হয়েছে। ও সেই ভয়ে ও হচ্ছে এখনো ভাবছে যে ওইরকমই পেইন হবে, কিন্তু আসলে না। আলহামদুলিল্লাহ এখানে যে সিস্টেমটা আমি দেখলাম আমার খুব ভালো লাগলো। অবশ্যই আমি আমার অন্যান্য কলিগ যারা আছে প্লাস যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে আসবে তাদেরকেও আমি বলবো আপনারা ডিভাইসের মাধ্যমে খতনা করাবেন বাচ্চাদেরকে, পেইন কম হবে, সময় কম লাগবে।
জি
এরকম সুস্থ সবল একজন বাচ্চা বসে থাকতে নিয়ে আসবেন, কোনো কমপ্লিকেশন নাই।
কমপ্লিকেশন ছিল
জি জি
বাসা থেকে যেরকম নিয়ে আসবেন যাওয়ার সময় এরকমই নিতে পারবেন।
জি জি জি।
Thank you Madina Hijama সেন্টারকে অসংখ্য ধন্যবাদ, এরকম একটা মানব সেবামূলক প্রতিষ্ঠান এখানে দিয়ে মানুষের সেবা করতেছেন।
ভাইরা তো জি
আপনারা আরো ভালো কিছু করেন মানুষের জন্য, সেই দোয়া করি। Thank you.
জি, ভাইরা তো আপনি চিকিৎসা জগতে মানে
হ্যাঁ, আমরা দুজনই মেডিকেল পার্সন।
জি
আমাদের এরকম দেখিনি, একদমই না।
জি
আমাদের প্ল্যান ছিল হয়তোবা যদি এখানে এরকম যদি না হয়
ভালো দেখে এখানে আসছি, না হলে তো মেডিকেলেই করতাম।
মেডিকেলেই করতাম। এটা ভালো দেখে নিঃসন্দেহে এখানে আসছি।
জি
মেডিকেলে যেয়েই আরো কষ্ট পেয়ে আসছি।
হ্যাঁ, অনেক কষ্ট পেয়েছি, শুধু কষ্ট না, আমার বাচ্চা কান্নাকাটি করতেছিল, তারপরে হচ্ছে যখন ডক্টর ওকে ইনজেকশন দিচ্ছিল তখন আমি কাঁদতেছিলাম, আমার ওয়াইফ কাঁদতেছিল, অথচ ও অনেকগুলো ওটিতে সামনে ছিল যে নিজে থেকে ওটি করছে, সেখানে ওর এরকম কোনো প্রবলেম হয়নি যে আমার বাচ্চাটাকে যখন মানে কষ্ট পাচ্ছিল সেখানে যখন ওর খতনা করানোর জন্য নিয়ে গিয়েছিলাম, তো সেই আতঙ্কটা এখনো আমাদের মধ্যে আছে।
জি জি, আপনারা দুইজন কান্না করছেন। হ্যাঁ। জি জি
এখানে আসার পরে দিয়ে সত্যি একদমই মনে হয়নি যে এই ধরনের কোনো ওই সেই পূর্বের স্মৃতিটা আমার একটু মনে পড়েনি এখানে আসার পরে।
জি জি জি, একেবারে সহজে নর্মাল।
Thank you ভাই আপনাকে। হ্যাঁ, একদম সহজ, একদম সহজ ছিল এবং খুব ভালো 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 লাগলো আপনাদের এই প্রসিডিউরটা, খুবই ভালো লাগলো আমাদের।
জি জি, আসসালামু আলাইকুম।
Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।